বিজেপি করার অপরাধে মারধরের অভিযোগ, পাল্টা অভিযোগ হাসনাবাদের ভবানীপুরে। হাসনাবাদের ভবানীপুরের পাড়ঘাটা এলাকার ঘটনা। ভবানীপুরের পাড়ঘাটা এলাকায় বিজেপি করার অপরাধে তৃণমূলের কিছু কর্মী সমর্থকরা কয়েকজনকে মারধর করে এবং দোকান ভাঙচুর করে বলে অভিযোগ। এলাকার মানুষ এসে আহতদের উদ্ধার করে টাকি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। ঘটনায় অভিযোগের তীর তৃণমূলের দিকে, তবে তৃণমূলের দাবি বিজেপি কর্মীরাই তাদেরকে মারধর করে। ঘটনাস্থলে হাসনাবাদ থানার পুলিশ।
আমাকে রাস্তায় ফেলে একজন ধরে রেখেছে আর একজন ইট দিয়ে মেরে আমার মাজা ভেঙে দেবে।
হুম
বলছে তোকে মেরে ফেলবো, তোর মাজা ভেঙে দেবো, যাতে দ্বিতীয় দিন আর তোরা এরকম না করতে পারিস।
হুম
হচ্ছে পরিকল্পিতভাবে আমাকে মারধর করা হলো।
আপনাদের কজন?
প্রথমে বাড়িতে যেয়ে আমি হাটখোলায় দেবু বলে একটা দোকানদার, ওই দোকানটা বন্ধ, তার সামনে হচ্ছে ময়রার দোকান, ওই দোকানের মধ্যে আমরা চা টা খাই। আর ওই ওখানে যেয়ে বসছিলাম, তিনটে ছেলে এসে, নাম হচ্ছে নাড়ু, সীমন্ত আর ওর নামটা কি আমি জানি না ভালো, কচি।
কচি কচি।
তা তিনজন এসে দুজন দুজন এসে আমাকে আরও মারে, বলে বলে তুমি বিজেপি করেছো, তোমার হাট খোলা আসার কোনো দরকার নেই, তুমি এখান থেকে বাড়ি যাও, বাড়ি যা না গেলে তোমাকে আবার মারবো। তার তার আগে আবার দু চার থাপড় মেরেছে আমার।
কি
হ্যাঁ।
আমার দাদাকে, আমার শ্বশুরকে, আমার জ্যাঠামশাইকে মারামারি করেছিলেন বলে আমরা বলতে গিয়েছিলাম, তার জন্য আমাদেরকেও আর কি ধাক্কাধাক্কি করেছে।
বিজেপি করেছিলাম বলে আমি তৃণমূলের বাহিনী।
অভিযোগ, কি বলবেন?
সম্পূর্ণ মিথ্যা। ভবানীপুরে দীর্ঘ তিন চার বছর ধরে কোনো পলিটিক্যাল ঝামেলা গণ্ডগোল হয় না। এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। আমাদেরই তৃণমূলের বুথ সভাপতি সুমন্ত পাত্র চায়ের দোকান ছিল, ওনার স্ত্রী চায়ের দোকানে এসে ওরাই হামলা করে, ওরা ওরাই মারধর করে।
কারা?
বিজেপির কিছু আ- আ- আশ্রিত কিছু দুষ্কৃতী, হুম, তারা এসে মারধর করে, তারাই এসে এদেরকে অ্যাটাক করে। এখন তারা খুব গুরুতর আহত, তাদেরকে টাকি হসপিটালে এখন চিকিৎসাধীন। হ্যাঁ, আপনার কাছে যারা অভিযোগ করেছে সম্পূর্ণ মিথ্যা অভিযোগ করতে করেছে। হ্যাঁ, আমাদেরই লোকজনের উপরে অ্যাটাক করে।
বুথ সভাপতি, ঠিক আছে, ওদের অনেক দিনের রাগ ছিল আমার স্বামীর ওপরে।
কাদের?
তারপরে কি বিজেপির লোকেদের, আমার বাব আমার স্বামী বুথ সভাপতি, তার জন্য টিএমসির। তারপরে এরকম গন্ডগোল করতে করতে মাঝে মধ্যে এবার আমার স্বামীকে আজকে অ্যাটাক করে। ওদের মধ্যে কি একটা মানে ঝামেলা ঝুঁকি বাঁধিয়ে ওরা সব দল বল নিয়ে এসছে, আমার স্বামীকে অ্যাটাক করে। তারপর আমি।
আজকে আমি প্রথমে আমি ঘেরের থেকে আসি, আসার পরে আমাকে হঠাৎ মাত্র বাজারের ওপরে বিজেপির যে দুষ্কৃতী আছে তারা একত্রিত হয়ে আমার উপরে হামলা করে। যখন আমাকে বেধড়ক মারধর করে তখন আমার স্ত্রী দোকান ছিল, দোকান থেকে এসে আমাকে বাঁচাতে আসে, তখন আমার বউয়ের উপর হামলা করে। এই হচ্ছে ঘটনা।
দেখুন, বিজেপি তো অনেক কথা বলছে, লোকসভা নির্বাচনে বিজেপি জেতার জন্য অনেক রকম পদ্ধতি অবলম্বন করেছিল। তার মধ্যে অন্যতম পদ্ধতি ছিল বসিরহাটে অনেক টাকা নামিয়েছিল টাকা দিয়ে জেতার জন্য। এখান থেকে পরাজিত হয়ে গেছেন এবং ওদের যে টাকা এসেছিল সেই টাকা নির্বাচনে সব খরচ করতে পারেনি। টাকা ভাগাভাগি নিয়ে নিজেদের মধ্যে লড়াই শুরু হয়েছে, মারামারি শুরু করেছে এবং নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ফসল এটা, যেটা তৃণমূলের দিকে আঙুল তুলছে। তৃণমূল এরকম কোনো কাজের সঙ্গে তৃণমূল কংগ্রেস জড়িত নয়। তৃণমূল মারধরে বিশ্বাস করে না। বিজেপি নিজেদের গোষ্ঠীকন্দলের জন্য ভবানীপুরে গণ্ডগোল হয়েছে।
আপনার নাম?
এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কেউ জড়িত নয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম এসকেন্দার গাজী, আমি হাসনাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।